আজ বিকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পুলিশ নির্বিচারে সাধারণ শিক্ষার্থীদের উপরে গুলিবর্ষণ করছে, টিয়ার শেল নিক্ষেপ করছে এবং অনেক আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। যেখানে বিশ্ববিদ্যালয়ের পুলিশের প্রবেশই নিষেধ, সেই জায়গায় বিশ্ববিদ্যালয়ে পুলিশ প্রবেশ করে শিক্ষার্থীদের উপরে নির্বিচারে গুলি বর্ষণ করছে। ভাবা যায় পরিস্থিতি কতটা ভয়াবহ হয়ে গেছে। আর সেই সময় রেজিস্ট্রার রুমে বসে বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রক্টর এরা বিরিয়ানি খায়, শিক্ষার্থীদের উপর গুলির নির্দেশ দেয়, এরা বিশ্ববিদ্যালয়ে বিরিয়ানি খায়। এই সমস্ত বিবেকহীন, মনুষ্যত্ববোধহীন মানুষ বিশ্ববিদ্যালয়ে উপাচার্য পদে বসে আছে, প্রক্টরের পদে বসে আছে, বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থীদের নিরাপত্তার দায়িত্বে বসে আছে। এরা শিক্ষক নামের কলঙ্ক। এই সমস্ত শিক্ষকদের কারণেই আজ শিক্ষার্থীরা নির্যাতিত হচ্ছে। শিক্ষার্থীদের একটা যৌক্তিক কোটা সংস্কার দাবি, যে দাবিটা একটা অরাজনৈতিক দাবি, সেই দাবিতে তারা আন্দোলন করছে। সেই আন্দোলনে বিশ্ববিদ্যালয়ে গিয়ে পুলিশ প্রশাসন নির্বিচারে নারকীয় তাণ্ডব চালাচ্ছে, যা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এরকম হয়নি। বিশ্ববিদ্যালয়ে একের পর এক গুলি বর্ষণ করছে, অনেক শিক্ষার্থী আহত অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং শিক্ষক পর্যন্ত আহত হয়েছে। আপনারা গত পরশু দিনে দেখেছেন ভিসি ভবনের বাসভবনের সামনে শিক্ষার্থীদের উপর কীভাবে নির্যাতন করেছে পুলিশ এবং বাইরে থেকে টোকাই ভাড়া করে নিয়ে এসে শিক্ষার্থীদের উপরে নির্যাতন করা হয় এবং শিক্ষকদেরকেও, যে শিক্ষক বাধা দিতে গিয়েছে সেই শিক্ষকদেরকেও গুলি শিকার হতে হয়েছে। এর জন্যই কি দেশ স্বাধীন হয়েছিল? এগুলো দেখার জন্যই কি দেশ স্বাধীন হয়েছিল যে শিক্ষার্থীদের একটা যৌক্তিক দাবিতে আপনি গুলি বর্ষণ করবেন? পুলিশ বাহিনীর কাজ কি? ঢাকাতে বিজিবি এনে শিক্ষার পরিবেশকে এবং শিক্ষার্থীদের মধ্যে একটা ভয়ভীতির চেষ্টা করা হয়েছে। শাহবাগ এবং ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি বাংলাদেশের শেষ প্রান্ত যে ঢাকায় এসে বিজিবি টহল দিতে হচ্ছে? এরা কি রাষ্ট্রবিরোধী কোনো কাজ করছে? দেশবিরোধী কোনো কাজ করছে? একটা যৌক্তিক দাবি, দেশের গণমানুষের একটা যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবি একটা আন্দোলন, শিক্ষার্থীদের, নিরস্ত্র শিক্ষার্থীদের একটা আন্দোলন, সেই আন্দোলনে তাদের উপর গুলি বর্ষণ করছে। রংপুরে গুলি করতে করতে একজনকে আপনি শিক্ষার্থী, রংপুরে বেরোবি বিশ্ববিদ্যালয়ের ইংলিশ বিভাগের একজন শিক্ষার্থীকে আপনি গুলি করে মেরেই ফেললেন। এর জন্যই কি দেশ স্বাধীন হয়েছিল? এগুলো দেখার জন্য দেশ স্বাধীন হয়েছিল? যারা এই কাজগুলো করছে এদের প্রত্যেকটা একটা না একটা দিন জবাব দিতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আজ যে একটা নারকীয় তাণ্ডব চালাচ্ছে এবং এর সাথে যে সকল বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর থেকে শুরু করে কিছু শিক্ষকের সাথে জড়িত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই অপকর্ম আপনাদেরকে একটা না একটা দিন দিতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা অপকর্মের ফিডব্যাক আপনারা পাবেন।
শিক্ষার্থীদের উপর গুলি বর্ষণ করে আর আপনারা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার রুমে বসে, আপনাদের রুমে বসে বিরিয়ানি খান। এর জন্য আপনারা মানে ছাত্রদের অভিভাবকের দায়িত্বে রয়েছেন। এর প্রত্যেকটা এখনো পর্যন্ত শিক্ষার্থীরা আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এর প্রত্যেকটা হামলার জবাব আপনাদের দিতে হবে। নিরস্ত্র শিক্ষার্থীদের উপর কেন এরকমভাবে হামলা করা হলো? একটা যৌক্তিক দাবিতে আপনারা হামলা করবেন শিক্ষার্থীদের উপরে। এই হামলার সাথে যে সকল শিক্ষকের কিছু উস্কানি রয়েছে, ইতিমধ্যে তাদের যে গ্রুপের কথাবার্তা ইতিমধ্যে আপনারা দেখেছেন, ভাইরাল হয়েছেন। এই সকল শিক্ষকদেরকে বয়কট করার দাবি রয়েছে, মানে এখন বয়কট করা ছাড়া অন্য কোনো উপায় নাই, তো এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। শিক্ষার্থীরা যেখানে কাতরাচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা শামসুজ্জোহাকে শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষককে আমরা একটা আমাদের সামনে নিয়ে এসে, আর বর্তমানে শিক্ষক এমনভাবে পা চাটতে শুরু করছে যে শিক্ষকতা যে একটা পেশা, সেই পেশাটাকে তারা একটা দলীয় একটা পা চাটাতে পরিণত করে ফেলেছে কিছু এই দলদাস শিক্ষকদের কারণে। এই সকল দলদাস শিক্ষকদেরকে বিচারের কাঠগড়ায় আনতে হবে। যারা তাদের শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি করার নির্দেশ দেয় তারা কখনো শিক্ষক হতে পারে না। আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অসংখ্য ভাই বোনকে আজকে আহত হতে হয়েছে একটা যৌক্তিক দাবিতে। এরকমভাবে তা রাস্তায় গুলি করেনি, তারপরে গুলিটা করছে কোন জায়গায়? বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকে বিশ্ববিদ্যালয়ে এইরকমভাবে গুলি করা হচ্ছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং এর সাথে যারা জড়িত এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এবং বিশ্ববিদ্যালয়ের ভিসি পুরো একটা অপদার্থের মতো কাজ করছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি করার নির্দেশ দেয়। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং এর সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে বিচারের কাঠগড়ায় আনার দাবি জানাই। ধন্যবাদ সবাইকে।